আমার বাড়ির গোপালের মানে মাধবের এইবারের নতুন ডিজাইনিং সোয়েটারটা তোমরা অনেকেই দেখেছো, যেটা আমি নিজে হাতে বানিয়ে দিয়েছি ওকে, মানে বানিয়েছি। তো এই ভিডিওটা আবার করা কারণ একটু ডিটেলিং আর ক্লিয়ারেন্সের জন্য, যাতে ভালোভাবে তোমরা বুঝতে পারো এটা কীরকম ধরনের আর এটা কীভাবে পরানো যায় বা কীরকম দেখতে। তো তোমরা প্রথমেই দেখলে যে বর্ডারগুলো মানে ধারগুলো, আর আবার একবার দিলাম আমি বর্ডারটা, যে দেখতে পারো তোমরা কীরকম ধরনের একটু ডিজাইনটা করেছি। আর এর মধ্যে আমি ওই গোলাপটা অ্যাড করেছি, তোমরা আগেই দেখলে, এবং গোলাপের মাঝখানে একটা করে পার্ল বিটও দিয়েছি। আর ব্যাপারটা মানে মিডলে রয়েছে একটু নেট টাইপের, মানে জাল জাল টাইপের। আর বডি তো রয়েছে, এবং বডিতে আমি যে দড়িটা অ্যাডজাস্ট করার জন্য করেছি সেই দড়িটার পেছনে দুটো পাতা অ্যাড করে দিয়েছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে, যদি পেছন দিয়ে পরালে ওই পাতাগুলো সামনে আমি দিতে পারি বউ হিসেবে। আর এরপরে তো রয়েছে ওই মাফলারটা, মানে মাফলারটা যাতে সুন্দর করে হাতের ডিজাইনিং করে দিতে পারি। আর এরপরেও রয়েছে একটা সুন্দর টুপি, এবং টুপিগুলোর মাঝখানে আমি মানে তলা দিয়ে আমি দড়ি করেছি, এবং দড়ি দিয়ে আমি দড়ির মধ্যে আমি ছোট ছোট দুটো ফুলের বল, মানে উলেন বল যেটা হয় সেটাও আমি অ্যাড করে দিয়েছি, যাতে ওর গলা দিয়ে ঝুললে খুব সুন্দর লাগে দেখতে। আশা করি তোমরা এবার বুঝতে পারবে, মানে এতটা ক্লিয়ারভাবে দেওয়ার পর তোমরা অবশ্যই বুঝতে পারবে যে ড্রেসটা আদতে কেমন হয়েছিল। আগের ভিডিওটা মানে প্রচুর ফাস্ট ফরওয়ার্ড ছিল, আর ওটা করতেই হতো ফাস্ট ফরওয়ার্ড, কোনো উপায় ছিল না। তাই জন্যই তোমরা হয়তো অনেকেই বুঝতে পারোনি যে ড্রেসটা আদতে কীরকম আর কীরকম দেখতে। তাই জন্যই এই ক্লিয়ারেন্স ভিডিওটা মানে ক্লিয়ারভাবে আর কি দিলাম যে আদতে ড্রেসটা দেখতে কেমন।